নমস্কার বন্ধুরা, আমি সহেলি, Sahelir Rannabanna আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা ছোট্ট রান্না নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কাঁচকলা দিয়ে কাঁচকলার kopta curry, ভীষণ পুরনো দিনের একটা রান্না। তো এখানে আমি দুটো কলা দুটো আলু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, একটু বড় সাইজের আলু নিয়েছি, নিয়েছি আদা, বাটা আর টমেটো। তো এবারে আমি কলা আলুটাকে একটু জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তো প্রথমেই আমি কলাগুলোকে একটু দুচালা করে কেটে নিয়েছি, দুটো আলুকেও দুচালা করে কেটে নিয়েছি। এবার এটাকে কুকারে দিয়ে দেব। তো কলা আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই কলা আলুগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে এগুলোকে একটু ছাড়িয়ে নেব। তো দেখুন, কলা আর আলুটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই কলা আর আলুটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। তো তার জন্য এই কলা আলুর মধ্যে আমি কিছু মশলা এখানে অ্যাড করে দেব। তো এই কলা আর আলুটা মাখার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো আর লং শুকনো লঙ্কা গুঁড়ো। জিরে আর শুকনো লঙ্কা আমি একটু ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ পরিমাণ বেসন আর সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। যতক্ষণ না ভালো করে মাখানো হবে কলাগুলোকে খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে এটাকে মাখিয়ে নেব। তো দেখুন, এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে যাওয়ার পর এগুলোকে আপনারা যেমন সাইজের চাইবেন তেমন সাইজের করে নেবেন। আর হাত দিয়ে আমি এগুলোকে গোল গোল করে বলের মতো করে নিচ্ছি। যদি মনে হয় খুব নরম হয়ে গেছে তাহলে একটু অল্প কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে হাত দিয়ে ভালো করে একটু লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি।
কাঞ্চা হয়ে গেছে কাঞ্চা।
তো এগুলোকে আমি আমার মতো করে শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে দেবো। এবারে কড়া বসিয়ে দেবো। কড়ায় তেল গরম করে এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তবে এগুলোকে একটু কিন্তু লাল লাল করে, বেশি লাল করে ভেজে নেব। তো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়ায় তেল গরম হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু বেশ লাল লাল করে ভেজে নেব। তবে এক সময় কিন্তু গ্যাস একটু কমানো থাকবে। গ্যাস কমিয়ে ভাজলে ভিতরটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। তবে চাইলে আপনারা এটা কিন্তু শুধু এইভাবে গরম গরম সসের সঙ্গে খেয়ে নিতে পারবেন, কারণ এটা চায়ের সঙ্গে খেতেও ভীষণ দুর্দান্ত লাগে। তো এবার আমি এগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, ভাজা মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো ছিল সেগুলোকেও আমি একটু এইভাবে লাল করে ভেজে তুলে নিচ্ছি।
তো আরও যেগুলো বাকি ছিল সেগুলোকেও আমি বেশ লাল করে ভেজে তুলে নিলাম। সন্ধেবেলা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবে এটা কিন্তু খুব ভালো খাওয়া যায়। চাইলে আপনারা এইভাবেও স্ন্যাক্স হিসেবে সন্ধেবেলা করে খেয়ে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। তো আমার এখানে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে বড় বড় করে আলু কেটে রেখেছিলাম সেগুলোকে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা একটু বেশি লাল করে ভেজে নিলে তরকারিটার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন আমি এবার আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আলু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর আদা বাটা। টমেটো আর আদাটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু গলে যাওয়ার পর আমি দিয়ে দেব সব রকম গুঁড়ো মশলা। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ তরকারি, চিনিটা একটু দিলে খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সব মশলাটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এবারে একটু নাড়াচাড়া করে নেব। যখন সমস্ত মশলাটা ভালোভাবে কষা হয়ে যাবে এবারে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দেখুন মশলাটা যাতে না পুড়ে যায় তার মধ্যে সামান্য জল একটু চাইলে আপনারা দিয়ে দিতে পারেন। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব দু গ্লাস পরিমাণ জল। যেহেতু আলুটা আমার সিদ্ধ করা ছিল না, তো তার জন্য একটু দু গ্লাস পরিমাণ জল দিলাম। আর ঝোল একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেব কোপ্তাগুলো। আপনারা চাইলে এখানে আলুগুলোকে একটু সিদ্ধ করেও নিয়ে নিতে পারেন। তো পনেরো মিনিট পর দেখুন ঝোল বেশ ফুটে উঠেছে। এবারে আমি কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে একটু মিনিট পাঁচেক একটু গ্যাসটা কমিয়ে রেখে দিতে হবে, কারণ কোপ্তার মধ্যে যদি ঝোল, নুন সব কিছু মশলা ভালোভাবে না ঢুকে যায় তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। তো তার জন্য আমি গ্যাস একটু কমিয়ে দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। তো দেখুন এখানে আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো লবণ একটু কম হয়েছিল, তার জন্য আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। তো মোটামুটি আমার রেডি হয়ে গেছে এই কাঁচকলার kopta curry. তো এবারে আমি নামানোর সময় দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি আর একটু কাসুরি মেথি। চাইলে আপনারা একটু ধনে পাতাও দিয়ে দিতে পারেন। তো দেখুন ঝোলটা বেশ ফুটে গেছে। এবারে এটাকে আমি একটু নামিয়ে নেব।
তো কাঁচকলার kopta curry আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।